আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল প্রকাশের পর অনেক শিক্ষার্থীরা পরীক্ষা খারাপ করেছেন, অনেকে ফেল করেছেন, অনেকে এ প্লাস পান নাই, অনেকে আশানুরূপ ফলাফল অর্জন করতে পারেন নাই, যার কারণে আপনারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আবার অনেকেই ভাবতেছেন যে বোর্ড চ্যালেঞ্জ করবেন। সো সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। ইনশাআল্লাহ বোর্ড চ্যালেঞ্জে তোমাদের পরীক্ষার ফলাফল পরিবর্তন হবে। এখানে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আপনার রোল নাম্বার, বোর্ডের নাম, বিষয় কোড এবং একটা ফোন নাম্বার দিতে হয়। এই চারটা ডকুমেন্টের মাধ্যমে আপনার বোর্ড চ্যালেঞ্জ করা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মূলত তোমরা কীভাবে বুঝবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। সো এটা নিয়ে আমরা মূলত আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। ধন্যবাদ। যখন আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলেন তখন কিন্তু সেখানে আপনি রোল নাম্বার, বোর্ডের নাম, বিষয় কোড এবং একটা ফোন নাম্বার দিয়েছিলেন। এই যে আপনি একটা মোবাইল নাম্বার দিয়েছিলেন, এই মোবাইল নাম্বারে কিন্তু আপনার একটা এস এম এস চলে আসছে বোর্ড চ্যালেঞ্জ করার সাথে সাথে। অনেকের মোবাইলে এস এম এস সাথে সাথে চলে আসে, আবার অনেকের মোবাইলে একটু লেট হয় এস এম এস আসতে। সো এই এস এম এসের কিন্তু কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই এস এম এসটা আসে যে আপনার বোর্ড চ্যালেঞ্জ কনফার্ম হয়েছে এই জন্য। যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হওয়ার পর যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তোমার ফোন নাম্বারে একটা এস এম এস আসবে। তুমি বোর্ড চ্যালেঞ্জ করার সময় যেই ফোন নাম্বারটা দিয়েছিলে ওই ফোন নাম্বারে একটা এস এম এস আসবে যদি রেজাল্ট পরিবর্তন হয়। আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে ওইখানে কোনো ধরনের এস এম এস আসবে না। এ হচ্ছে এস এম এসের বিষয়। দুই নম্বরে তুমি অন্য উপায়ে ফলাফল দেখতে পারবে, সেটা হচ্ছে আমরা বর্তমানে কিছুদিন পূর্বে যখন তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছিল আমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, বোর্ডের নাম ওইগুলো দিয়ে যেভাবে রেজাল্ট দেখছিলাম সেম একইভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের পর তোমরা ওইভাবে দেখবে। যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে সেখানে পরিবর্তন দেখাবে। সো কখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে সেটা আমরা পরবর্তী আপডেটে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব এবং সম্পূর্ণ আপডেট তো সম্পূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ।